যদি ফেসবুক কিংবা ইউটিউব সম্পর্কে কোনো প্রকার প্রশ্ন থাকে কিংবা কোনো কোনো কিছু জানতে, কোনো জানার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টে আপনারা জানাতে পারেন। তো দর্শক, আপনারা কে কোথা থেকে বল এখন যুক্ত রয়েছেন প্লিজ আপনারা একটু কমেন্টস করে জানান। হ্যাঁ, তো কমেন্টস করে জানান। আজকে দেখা যাচ্ছে যে আপনি যদি একটি কমেন্ট করেন কিংবা আপনি যদি আমাদের লাইভে অ্যাক্টিভ থাকেন তাহলে দেখা যাচ্ছে যে আপনারা আপনাদের যদি ইউটিউব আইডিটা আপনারা অবশ্যই আপনারা আমার চ্যানেলে যারা অডিয়েন্স রয়েছে তাদের কাছে আপনি প্রমোট করতে পারতেছেন। আপনারা সেটা বুঝতে পারতেছেন না কেন? আমরা যদি একজন আরেকজনের চ্যানেলটাকে যদি আমরা এভাবে যদি লাইভে প্রমোট করে দেওয়া হয় কিংবা সাপোর্ট করা হয় তাহলে তো অবশ্যই এটা সবারই জন্য ভালো, তাই না? তো দর্শক, প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, গরম এতটা গরম যে আজকে আসলে ঠিকই থাকতে পারতেছি না। এই যে দেখতেছেন না কত কষ্ট করে এই গরমের মধ্যে বসে আপনাদের জন্য, আপনাদের সাথে কথা বলার জন্য, আড্ডা দেওয়ার জন্য বসে আছি, তাই না? তো আপনাদের সাথে এই কষ্ট করেই কিন্তু এই যে দেখেন এত কতটা গরম, হ্যাঁ, এত এই যে সব ভিতরে কিন্তু সব ভিজে আছে একদম, একদম এতটা গরম। এই গরমের মধ্যে বসে আছি আপনাদের সাথে কথা বলার জন্য, আড্ডা দেওয়ার জন্য। আপনারা যারা আমার মতো নতুন কন্টেন্ট ক্রিয়েটর, আপনারা চলে আসতে পারেন, আমাদের সাথে আড্ডা দিতে পারেন। আপনাদের পেজ কিংবা আপনাদের ইউটিউব চ্যানেল সম্পর্কে যদি কোনো প্রশ্ন কিংবা কোনো মতামত থাকে আপনারা সেটা আমাদেরকে আমাদের কাছ থেকে জানতে পারেন। আসলে দর্শক, আপনারা কমেন্ট করছেন না, এটা আমার কাছে খুবই কষ্ট লাগছে। তার ব্যাপার না, এটা সমস্যা নাই। যদিও আমি আপনাদের ছোট ভাই হিসেবে আপনারা আমার সাথে কথা বলতে চান কিনা আমি জানি না, তো আশা করি ছোট ভাই হিসেবে হলেও অন্তত আমার সাথে আজকের এই আড্ডায় আপনারা জয়েন করবেন, যুক্ত হবেন, আর আমাদের লাইভটিতে একটি লাইক করবেন, একটি কমেন্ট করে যাবেন। দর্শক, আমরা আপনাদেরকে যারা নতুন যুক্ত হয়েছেন আপনাদেরকে আবারও পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা এবং অভিনন্দন এবং ঈদ মোবারক। আপনারা সবাই একসাথে চলে আসুন আজকের এই সন্ধ্যার এই লাইভে। আমরা জানি যে লাইভে নাকি মজা, মানে কথা বলতে হয়, তো লাইভে খাওয়া দাওয়া করা যায় কিনা সেটা জানি না। তো যেহেতু আমি আপনাদের সবাইকে ভালোবাসি, তো আপনাদের সবাইকে আমি একটু হালকা নাস্তার দাওয়াত দিলাম। এই যে হালকা একটু নাস্তার দাওয়াত দিলাম, আপনারা সবাই চলে আসবেন, অবশ্যই আমরা একসাথে নাস্তা করব। তো এখন আমি সন্ধ্যার এই নাস্তার আয়োজনে আমি আসলে এখন আপনাদেরকে দাওয়াত দিলাম।
নাই আপনাদের কারো কি কোনো প্রশ্ন নাই কিংবা কোনো কমেন্ট, আপনাদের কোনো প্রশ্ন যদি থাকে আপনারা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। দর্শক আমরা দর্শক আমরা আপনাদেরকে আজকের এই লাইভের মাধ্যমে আমার নতুন আরও একটি চ্যানেল আমরা প্রমোট করব। তো আমার নতুন আরও একটি চ্যানেল প্রমোট করার আগে আমরা বলে দিচ্ছি, সেটা হচ্ছে টপিকস হচ্ছে আমার চ্যানেলের নামটা হচ্ছে রিক্সা ব্লগ বিডি। আপনারা যারা রিক্সাওয়ালা ব্লগার এরকম কোনো টপিকে ভিডিও যদি দেখে না থাকেন তাহলে অবশ্যই তাহলে ভিজিট করবেন আমাদের রিক্সা ব্লগ বিডি ইউটিউব চ্যানেলে। হুম আমাদের নতুন আরেকটি ইউটিউব চ্যানেল রিক্সা ব্লগ বিডি, এই রিক্সা ব্লগ বিডি ইউটিউব চ্যানেলে আপনারা ভিজিট করবেন, আমাদের সেই ভিডিওটি সেই চ্যানেলের ভিডিওগুলো আপনারা দেখবেন। আশা করি যারা নতুন এই মুহূর্তে জয়েন করতেছেন আপনাদের সবাইকে বরাবরের মতো আবারও ঈদ মোবারক। ঈদুল ফিতর, ঈদুল আজহা আমরা প্রত্যেকটা বছরে কিন্তু আমরা পাই, কিন্তু সবসময় আমরা একসাথে বসে কথা বলার মতো সময় সুযোগ পাই না, কিংবা সবাই সবাই ব্যস্ততম সময় কাটে। তো আজকে বিশেষ করে যদি এখন যদি কেউ ফ্রি থাকেন, অনলাইনে থাকেন, তাহলে যুক্ত হয়ে যান আমাদের সাথে ঈদ আড্ডার আয়োজনে। হ্যাঁ, যদি ফেসবুক কিংবা ইউটিউব সম্পর্কে কোনো তথ্য ইনফরমেশন যদি প্রয়োজন হয় তাহলে যুক্ত হয়ে যান।